আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC Higher Math Chapter 8.2 এর 10 নম্বর পর্বের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা অনুশীলনের 11 নম্বর অঙ্কটাকে সিলেক্ট করেছি। তবে অঙ্কটা করার আগে এখানে তিনটা স্টার চিহ্ন দিয়ে নাও, কারণ ম্যাক্সিমাম বোর্ডে অঙ্কটা আসতে দেখা গেছে, এদিক থেকে এর ইম্পর্টেন্সটা একটু বেড়ে গেছে। আমাদের অঙ্কটায় বলা আছে cos theta minus b sin theta equal c হলে প্রমাণ করো যে a sin theta plus b cos theta equal plus minus under root a square plus b square minus c square। এখন আমি আগেই বলেছিলাম প্রিভিয়াস লেকচারগুলোতে যে অঙ্কের সেটআপগুলো মাঝে মধ্যে এমনভাবে থাকে যেখানে লেফট হ্যান্ড সাইড থেকে ডিরেক্ট রাইট হ্যান্ড সাইডটা প্রুভ করাটা যতটা কঠিন, তার চাইতে এই যে গিভেন ভ্যালু যেটা দেয়া আছে এই গিভেন ভ্যালু থেকে অঙ্কটা প্রুভ করাটা খুব ইজি হয়ে যায়। তাহলে আমরা এখানে যে গিভেন ভ্যালুটা আছে সেটা আমরা লিখে ফেললাম যে দেওয়া আছে a cos theta minus b sin theta equal হচ্ছে c। এটা হচ্ছে 11 নম্বরের সমাধান। এখন আমরা যেটা প্রুভ করতে চাচ্ছি এই প্রুফটের রাইট হ্যান্ড সাইডের দিকে একটু তাকিয়ে দেখো যে ছির চান্দিতে একটা স্কোয়ার আছে। এখন এই ছির চান্দিতে যদি আমি একটা স্কোয়ার আনতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে বর্গ করতে হবে। ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে এই বর্গটা তুমি এক পাশে করতে পারবে না, তুমি যে রাইট হ্যান্ড সাইডে বর্গ করলে তোমাকে লেফট হ্যান্ড সাইডে বর্গ করতে হবে। তাহলে আমরা প্রমাণের স্বার্থে আমরা বোথ সাইড স্কোয়ার করব। তো এটা হবে a cos theta minus b sin theta তার মাথায় স্কোয়ার ইকুয়াল হবে সি স্কোয়ার। বা এখন আমরা যদি কিছুক্ষণের জন্য এটাকে এ ধরি আর এটাকে বি ধরি তাহলে একটা স্ট্রেট ফর্মুলা পড়ে গেছে a minus b whole square. A minus b whole square সূত্র আমরা জানি a square মাইনাস ছোট্ট 2 AB, এ ধরেছিলাম এ cos theta, B ধরেছিলাম বি sin theta, plus হচ্ছে b square, I mean b sin theta, তার মাথায় whole square equal c square. এখন আমরা একটা বেসিক প্রপার্টি জানি যে আমাদের কাছে যদি এরকম দুইটা টার্ম গুণ আকারে থাকে এবং তার মাথায় যদি হোল স্কোয়ার থাকে, তাহলে এই স্কোয়ারটা এর চান্দিতেও পড়বে, এই স্কোয়ারটা বির চান্দিতেও পড়বে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এই স্কোয়ারটা এর চান্দিতেও পড়বে, এই স্কোয়ারটা কসের চান্দিতেও পড়বে। তো আমরা লিখে ফেললাম যে a square cos square theta minus 2a cos theta dot b sin theta plus similar, এখানে স্কোয়ারটা বি চান্দিতেও পড়বে, সাইনের চান্দিতেও পড়বে, তাহলে হবে b square dot sin square theta equal c square. আমরা এসএসসি জেনারেল ম্যাথের যে ট্রাইগোনোমেট্রি যে পার্টটা ছিল, সেখানে অনুশীলনী 9.1-এ যে ফর্মুলার যে বেসিক লেকচারটা ছিল, সেখানে আমরা এরকম একটা ফর্মুলা শিখেছিলাম যে তুমি যদি কোথাও sine square theta plus cos square theta পাও, ধাম করে তার পরিবর্তে ওয়ান লিখে দিতে পারবে। এখন এটা থেকে আমরা চাইলে সাইন স্কোয়ার থিটার ফর্মুলাটা আমরা আবিষ্কার করে নিতে পারি। ওয়ান, এটা প্লাস আছে, মাইনাস করে এই পাশে নিয়ে গেলাম। আমাদের বেসিক ফর্মুলা ছিল এটা, আর এটার একটা বাই প্রোডাক্ট হচ্ছে এটা। এবং এটা থেকে আমরা cos square থিটার ফর্মুলাটা আবিষ্কার করে নিতে পারি। cos square theta equal one ডানে ছিল, ওয়ান ডানে আছে, এটা প্লাস সাইন স্কোয়ার থিটা, এ পাশে হয়ে যাবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা আরেকটা ফর্মুলা আবিষ্কার করে নিলাম cos square theta. ওই ফর্মুলাগুলো এই cos square থিটার জায়গায় আমরা বসাবো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। যদি তাই বসাই তাহলে হবে a square dot cos square থিটার পরিবর্তে বসানো যাবে 1 minus sine square theta minus 2a cos theta dot b sin theta plus b square, এই সাইন স্কোয়ার থিটার পরিবর্তে লেখা যায় 1 minus cos square theta equal হচ্ছে সি স্কোয়ার।
এখন আমরা এ স্কোয়ারের সাথে এটা রিলেশন আছে গুণের, আমরা গুণ করে ফেলবো। এ স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এ স্কোয়ার, এ স্কোয়ার দ্বারা সাইন স্কোয়ার থিটাকে গুণ করলে হবে a square sine square theta, আর এটা যেভাবে আছে সেভাবে রেখে দিলাম 2a cos theta dot b sin theta plus, আবার বি স্কোয়ারের সাথে এটা রিলেশনটা অ্যারেঞ্জ করছে মাল্টিপ্লাই, তাহলে আমরা গুণ করে ফেলবো। বি স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে হবে b square minus b square দ্বারা cos square থিটাকে মাল্টিপ্লাই করলে হবে b square cos square theta equal হবে সি স্কোয়ার। এখন দেখো তোমার রাইট হ্যান্ড সাইডে কিন্তু তোমার দরকার ছিল রাইট হ্যান্ড সাইডে যেভাবেই পারো a square plus b square minus c স্কোয়ারটাকে right hand সাইডে পাঠাতে হবে। তো এটা প্লাস এ স্কোয়ার আছে, এটাকে মাইনাস স্কোয়ার করে ডানে নিয়ে যাব, এটা প্লাস বি স্কোয়ার আছে মাইনাস বি স্কোয়ার করে ডানে নিয়ে যাব, আর বাকি যে পোর্শনগুলো আছে, বাকি যে টার্মগুলো আছে সেগুলো আমরা বামিয়ে রাখবো। তাহলে minus a square sine square theta, এখানে আছে মাইনাস, আমরা এই পোর্শনটাতে, আচ্ছা যাই হোক এটা আমরা পরের লাইনে করলেও চলবে, এখানে যেভাবে আছে আমরা রেখে দিলাম 2 dot a cos theta dot b sin theta minus b cos square theta equal, এটা প্লাস স্কোয়ার আছে মাইনাস স্কোয়ার করে ডানে নিয়ে আসলাম, এটা প্লাস বি স্কোয়ার আছে মাইনাস বি স্কোয়ার করে ডানে নিয়ে গেলাম, আর এটা ডানেই ছিল plus c square, plus c square জায়গায় প্লাস সি স্কোয়ার রাখলাম। এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে মাইনাস সাইন কমন নেব। তো মাইনাস সাইন কমন নেওয়া মানেই হচ্ছে এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিবা। মাইনাস সাইন কমন নেওয়ার অর্থ হচ্ছে পরবর্তীতে যে যতগুলো সাইন পাবো প্রত্যেকটা সাইনকে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে a square sine square theta যেভাবে আছে রেখে দাও, a square sine square theta, এই মাইনাস ধরে এই মাইনাসকে মাল্টিপ্লাই করলে হবে 2 dot a cos theta dot b sin theta, এই মাইনাস ধরে এই মাইনাসকে মাল্টিপ্লাই করলে হবে plus b square cos square theta equal, এখানে আমরা মাইনাস সাইন যদি কমন নেই, মাইনাস সাইন কমন নিলেই একটা ব্র্যাকেট মেরে দিবা, ওই ব্র্যাকেটে দেওয়া মানেই হচ্ছে এই মাইনাস ধরে পরবর্তী সাইনগুলোকে গুণ করে দিব, তাহলে হবে এ স্কোয়ার, এই মাইনাস ধরে এই মাইনাসকে গুণ করলে হবে প্লাস বি স্কোয়ার, এই মাইনাস ধরে এই প্লাসকে গুণ করলে হবে মাইনাস সি স্কোয়ার।
এখন ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে যে তুমি যদি বোথ সাইডে সেম জিনিস পাও, সেটাকে অটোমেটিক ক্যান্সেল আউট করে দিতে পারো। তাহলে আমি দুই বোথ সাইড থেকে মাইনাস দুইটাকে ক্যান্সেল আউট করে দিলাম। এখন আমাদের আরেকটা বেসিক প্রপার্টি বুঝতে হবে, সেটা হচ্ছে ধরে নাও তোমার কাছে এরকম একটা ঘটনা আছে, তাহলে তুমি অবশ্যই স্কোয়ারটা এর চান্দিতে দিতে পারো, বির চান্দিতেও দিতে পারবা। যদি তাই পারো তাহলে আমার যদি এর চান্দিতেও স্কোয়ার থাকে, বির চান্দিতেও যদি স্কোয়ার থাকে, I mean A square B square থাকে, তাহলে আমি কিন্তু এ বিটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে তারপরে হোল স্কোয়ারটা দিতে পারি। I mean সোজা হিসাব, এই ফরম্যাট থেকে এই ফরম্যাট আসলে এই ফরম্যাট থেকে এই ফরম্যাট 100% লেখা যাবে। তাহলে আমরা এখানে একটু চালাকি করে এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটাকে আমরা এটাকে এভাবে লিখবো, এ সাইন থিটা তার মাথায় হোল স্কোয়ার। I mean এ স্কোয়ারটা এর মাথায় পড়বে, এ স্কোয়ারটা সাইনের মাথায় পড়বে। তাহলে এই টার্মটা যেই টার্ম এটা একই টার্ম। সিমিলার কাজটা আমরা এখানে করব, এটাকে লিখবো বি cos theta তার মাথায় একটা হোল স্কোয়ার। এখন এখানে প্লাস সাইন আছে, প্লাস সাইন দিলাম, সূত্রের মনে মনে একটা টু চিন্তা করলাম, এটাকে এ ধরলাম, তাহলে এ লিখে ফেললাম যে এ সাইন থিটা, এটাকে বি ধরলাম, বি cos theta. এখন একটু ভালো করে খেয়াল করে দেখো তো, এই টার্মে যা ছিল সেটা আমরা এই টার্মে নিয়েছি, এখানে যা ছিল সেটা এখানে লিখেছি, বাট এইখানে যেটা ছিল সেটা এখানে লিখেছি কিনা খেয়াল করো। আমাদের কাছে যদি একটা ঘটনা থাকে, ধরে নাও একটা ঘটনা আছে A dot B dot C, এইটা বলা যেই কথা, তুমি চাইলে সিটাকে প্রথমে লিখতে পারো, এটাকে মাঝখানে লিখতে পারো, বিটাকে শেষে লিখতে পারো, এটা তুমি লিখতেই পারো। তাহলে গুণের বেলায় আমরা একটা জিনিস চিন্তা করতে পারি, সেটা হচ্ছে যে এইখানে যেহেতু তিনটা টার্ম গুণ আকারে আছে, আমরা চাইলে এর সাথে এই সাইন থিটাকে নিয়ে যেতেই পারবো এবং চাইলে বির সাথে এই cos থিটাকে লিখতেই পারবো। তাহলে দেখো এই টার্মের মধ্যে যা আছে এই টার্মের মধ্যে কিন্তু তাই আছে, এই যে এ সাইন থিটা, এই যে বি cos theta, আর এ পাশে যে আছে সেটা লিখে দাও যে A square plus B square minus C square. এখন আমরা যদি কিছুক্ষণের জন্য ভেবে নেই যে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে আমাদের বি, তাহলে দেখো তো সূত্রটা পড়ে যায় A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। I mean এটাকে আমরা লিখতে পারি A plus B whole square, এবং রাইট হ্যান্ড সাইডে যেটা আছে সেটা রেখে দাও, A square plus B square minus C square. এখন আমরা তোমাকে যদি আমি বলি যে তোমার কাছে একটা +5 আছে, ভাই তুমি একে ভ্যানিশ করো, তাহলে 100% তোমাকে একটা -5 নিয়ে আসতে হবে। তাহলে এই +5 -5 কেটে যাবে, আমাদের আনসারটা হবে 0। সিমিলারলি আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু শুধু ছিল a sine theta plus b cos theta, তাহলে অবশ্যই এই স্কোয়ারটাকে অমিট করা লাগবে। যদি এটাকে অমিট করতে চাই, এটাকে বাদ দিতে চাই, তাহলে অবশ্যই একে আন্ডার রুট করতে হবে, I mean একটা রুট করতে হবে। এ সাইন থিটা প্লাস হচ্ছে বি কস থিটা, তার মাথায় হোল স্কোয়ার, আর ডান পাশে আছে a square plus b square minus c square. এখন ম্যাথমেটিক্সের প্রপার্টি কি বলে, যে তুমি যদি রুট করো শুধু বাম পাশে করতে পারবে না, তোমাকে বাম পাশে করতে হবে এবং ডান পাশেও করতে হবে, I mean both side করতে হবে। তুমি যেটাই করো না কেন সেটা বোথ সাইড করতে হবে। যদিও এটা মিসকনসেপ্ট, বাট বোঝার সুবিধার্থে একটু মাথায় রাখবা যে রুট করলে আমরা এখানে একটা ছোট করে প্লাস মাইনাস লিখে ফেলব। তাহলে এখন দেখো এই রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, তাহলে আমি বলতে পারি অতএব এ সাইন থিটা প্লাস হচ্ছে b cos theta equal plus minus under root a square plus b square minus c square, যেটা আমাদের রিকোয়ার্ড প্রুফ ছিল। তো আমরা এটা লিখতে পারি প্রুফড, PROVD proved. আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।